প্রিয় বন্ধুগণ, এটাকে বলা হয় সুন্দরবনের তৃতীয় অংশ। এটা বাংলাদেশ জাতীয় জাদুঘরে স্মৃতিগুলো ধারণ করে রাখা হয়েছে। দেখেন কি সুন্দর জঙ্গল। আমি কোনোদিন সুন্দরবন যাইনি, কিন্তু এটার ভিতরে ঢুকে সুন্দরবনে যাওয়ার যে স্বাদ, যে স্মৃতি সব ভোগ করেছি ইনশাল্লাহ। দেখেন বাঘগুলোর কিভাবে তাকিয়ে রয়েছে। এটা কিন্তু অরিজিনাল বাঘ, এটা কেমিক্যালের মাধ্যমে তারা তাদেরকে পুশ করে রেখেছে বলে তাই তারা পচেও না, গলেও না, এইভাবে থাকে, গন্ধও পায় না। দেখেন কি সুন্দর। এবং আরো কিছু আপনারা দেখতে পারবেন। চলেন সামনের দিকে আগানো যায়। এই দেখেন হরিণ, কি সুন্দর। আমি কোনদিন সরাসরি দেখিনি, কিন্তু এটাও।